আমার নাম সৌরভ তালুকদার।
শুভ নববর্ষ দাদা।
শুভ নববর্ষ সবাইকে।
কি নাম?
শুভজিৎ দে।
শুভজিৎ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আপনার নামটা বলুন।
সনদ রায়, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ দাদা। আপনার নাম?
প্রদীপ কর্মকার।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
দাদা আপনার নাম?
বাপ্পা মান্না।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
দাদা আপনার নাম?
রনি দাস। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। বা দাদা আপনার নাম?
বুয়াই মালাকার, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। বেহালা পশ্চিম শিব সঙ্গে কামালদা রয়েছে। আর মেলাটা তুললাম, এরা এখন অর্গানাইজ করে, দেখাশোনা করে। এই ক্লাবটাকে স্যালুট জানাতে হয়। কি নাম আপনার?
বরুণ মালাকার, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ দাদা। সবাই এই ক্লাবের জন্য আপনারা থাকেন, এই ক্লাবেই সাথে আড্ডা মারেন।
একদম, হ্যাঁ।
কি নাম আপনার?
মধু চক্রবর্তী।
মধুদা, শুভ নববর্ষ।
হ্যাঁ।
ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ। গোষ্ঠ মেলাতে লম্প ঝম্প চলছে। এ বাবু কেমন লাগছে ঘুরতে? এই কেমন লাগছে লাফালাফি করতে? হেভি লাগে? হ্যাঁ হেভি। পড়াশোনা করতে ভাল লাগে না? না, মা বাবার কথা শুনতে ভাল লাগে না? ভাল লাগে? লাফা দেখি, লম্ব ঝম্প কর। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এ কি লাফায় রে! Good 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 good. দুই বন্ধু, তোর নাম কি?
উপাসনা।
উপাসনা।
হ্যাঁ।
আর তোর নাম কি?
সমৃদ্ধি গুপ্তা।
সমৃদ্ধি। নামগুলো তো হেভি, পড়াশোনা করতে হবে। এই খেতে কেমন লাগছে? কেমন? হ্যাঁ, চাট খেতে ভাল লাগে? আর ছেলে আর বরকে খাওয়ালে না?
ছেলে নয়, মেয়ে।
মেয়ে কেমন? কি নাম এর? কি নাম তোমার?
ওর নাম শিবপ্রিয়া।
শিবপ্রিয়া। শিবপ্রিয়া বড় হলে এখানে লম্প ঝম্প করবে। কামাল কলকাতা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে এই ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। হচ্ছে পুচকা। দিদি পুচকাটা খেতে ভাল লাগে? যত বড় হাঁ করা যায়। হ্যাঁ, আচ্ছা আরে দেখি তো হাঁ করে খাও না।
দেখা দেখা।
আরে এটা কি রে, কি রে পুচকা? তোর নাম কি?
জয় মন্ডল।
কি বল,
আর আমি ফুচকা খেতে ভালোবাসি, আমি আরো ফুচকা খেয়ে সব শেষ করে দেবো।
তোর নাম কি?
আরে বললাম তো এক্ষুনি।
আর পড়াশোনা করছিস?
না না, আমার পড়াশোনা শেষ হয়ে গেছে, আর আমার পড়াশোনা করতে লাগবে না।
তোর পড়াশোনা ভাল লাগে না?
না।
খালি ফুচকা খেতে ভাল লাগে?
হ্যাঁ।
কি কি রে, এর বাবার মা কোথায়? পিছনে বিপদে পড়ে যাবে রে। হ্যাঁ, মাও তো ফুচকা প্রেমী, তাই না? ফুচকা খেতে ভাল লাগে? হ্যাঁ, তুমিও খাচ্ছ? ওরে বাবা, এ তো বিয়ের আগের পজিশন রে। সবাই ফ্যামিলি নিয়ে চলে এসে 350 বছরের গোষ্ঠ মেলা বেচারাম চ্যাটার্জি রোডে জমজমাট মেলা, বৈশাখ মাসের প্রথম দিনে 350 বছর ধরে এই মেলা ঘুরতে কেমন লাগে আপনাদের?
মজা লাগে।
মজা লাগে? বাচ্চা নিয়ে?
হ্যাঁ, ভালো লাগে।
এই ঘামছে না কেউ? এই ঘামছে না? গরম লাগছে না তোদের?
না।
হ্যাঁ, কারণ গরম লাগে না। কামাল কলকাতা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে এই মেলায় ঘোরো, আনন্দ করো, বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করো। এই কচি একটা বাচ্চা তো, কত বয়স এর? কত নেই এর বয়স? 6 মাইনা। হ্যাঁ, 6 মাইনা।
6 মহিনা।
ও বাবা, পুচকে বাচ্চা। কি নাম এর?
রাধিকা।
চলো, বাচ্চারাও এখানে ঘুরে বেড়াচ্ছে মেলায়। এই মেলায় ঘুরতে কেমন লাগছে?
ভালো।
হেভি সেজেছিস, কি নাম তোর?
চন্দ্রানী।
চন্দ্রানী। আর কোন স্কুলে পড়িস?
নবকিশলয়।
নবকিশলয়। পড়াশোনা করতে ভালো লাগছে? হ্যাঁ, খুব ভালো। দেখতে সুন্দর তো, এড়িয়ে যাচ্ছে ও। আমি রাবণের মতো দেখতে বলে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দই ফুচকা মিষ্টি ফুচকা সাথে সাথে চলছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে থাকো। বেচারাম চ্যাটার্জি রোডের গোষ্ঠ মেলাতে আছি। মেলাটা অনেক বড় মেলা হয়। এটা কি মটকা কুলফি তো? কত করে দাম? 20 টাকা।
20, 30, 10।
মটকা কুলফি। এই মটকা কুলফি খেতে কেমন লাগে রে বাবু?
ভালো লাগে।
এই গরমের মধ্যে না?
হ্যাঁ।
মাকে দিসনি?
মা নেবে তো।
মা নেবে, ভাই?
হ্যাঁ নেবে।
সবাই নেবে।
হ্যাঁ।
কোথা থেকে আসছো তোমরা?
বিজি প্রেস।
বিজি প্রেস থেকে। ও, বিজি প্রেস থেকে একদম মটকা কুলফি খেতে এসছে মেলায় ঘুরতে। মেলায় ঘুরতে ভাল লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, ডাল ভাত খেতে ভাল লাগে না?
হ্যাঁ। না।
ও, ফুচকা খেতে ভাল লাগে?
হ্যাঁ।
কেমন লাগছে রে?
হ্যাঁ, ফুচকা খেতে, হ্যাঁ ঘুরতে বেরিয়েছি।
ঘুরতে বেরিয়েছিস নাকি? এই চিত্র পরিচালকও ঘুরতে বেরিয়েছে বেচারাম চ্যাটার্জি রোডে।
শুভ শুভ নববর্ষ কামালদা।
শুভ নববর্ষ। কেমন আছো? ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
এটা তো একটা পাগল তো। হ্যাঁ, আমিও এক পাগল,
হ্যাঁ, পাগলের সঙ্গেই আছি তো।
হ্যাঁ
ও জানে আমি এক পাগল। এই আমাকে নামিয়েছে ইউটিউবে, সাহস দিয়েছে। আর তোর ফিল্মের পরিস্থিতি কি?
হ্যাঁ, পরিস্থিতিতে শুটে যাবো কাল থেকে। টমেটোর চাটনি, টমেটোর চাটনি না, কলকাতার মধ্যেই হবে টমেটোর চাটনি, একটা মজার ছবি আর কি।
তমলুকে মজার ছবি একটা, নামটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টমেটোর চাটনি আর কি।
খুব ভালো থাকবি, বেস্ট অফ লাক, ভালো করে ঘুরে বেড়া।
হ্যাঁ।
Thank you.
আজকে কি খাবে এখন?
আজকে বেশি কিছু খাবো না, রান্না হয়েছে ভালো ভালো ঘরে, পয়লা বৈশাখ তো, একটু আইসক্রিম টাইসক্রিম খাবো আর কি, ঠান্ডা খাবো, একটু দেখি ঠাকুরটা।
পয়লা বৈশাখ আইসক্রিম খাবে। হ্যাঁ, খুব ভালো। শুভ শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা রইল সবাইকে।
হ্যাঁ।
সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে কামালদা ঘুরে বেড়াচ্ছে। ঘুরতে কেমন লাগছে?
अच्छा लग रहा।
ভালো লাগছে? কি নাম তোমার?
আহান।
আহান। ও, আর ফুচকা খেয়েছো? আইসক্রিম খেয়েছো?
হাই বিড়ু।
এই তোরা কিছু খাসনি?
আমরা খাবো।
এবার খাবি, এবার খাবি।
এক্ষুনি তো পার্টি শুরু হলো।
এই হিরো, কি করবি? মেলায় ঘুরতে এসেছো তুমি? ভয় পাচ্ছে, মেলায় ঘুরতে এসেছে বাচ্চারা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেচারাম চ্যাটার্জি রোডে 350 বছরের পুরনো মেলাতে রয়েছে। কি রে বাবু, কি নাম
বলো বলো অর্ণা, বলো
বল?
বলো, জোরে বলো, বলো বলো।
খাওয়া দাওয়া হচ্ছে এখন?
হ্যাঁ।
হ্যাঁ, সবাই রেস্ট নিচ্ছে বেচারাম চ্যাটার্জি রোডে, খাওয়া দাওয়া করছে। ওরে বাবা, কি খাচ্ছে? পাঁপড় নাকি? হ্যাঁ, পাঁপড়, মুখ দেখানো যাচ্ছে না, এত মচমচ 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 করে খাচ্ছে। তো রাত হচ্ছে তত ভিড়। মেলা ঘুরতে কেমন লাগছে দিদি? বলো।
ভীষণ ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, সবাই।
ফুচকা খাবি তো? হ্যাঁ, ফুচকা তো চলবে, ফুচকা খেতে ভালো। ফুচকা খাওয়ালো?
ভালো আছো?
হ্যাঁ, ফুচকা খেয়েছিস?
হ্যাঁ। না, মোমো খেয়েছি।
তাহলে কি খেয়েছিস? মোমো। পড়াশোনা কেমন হচ্ছে?
আবার ভালো।
আমার তো সবাইকে পড়াশোনা নিয়েই কথা বলবো। না, এখন পড়াশোনা করিস না?
হ্যাঁ, 9 তো।
তাহলে কোন ক্লাস? নাইন তো পড়াশোনাটা জিজ্ঞেস করতেই হবে, পড়াশোনাটাই আসল তো।
হ্যাঁ, করছি তো।
এরপর ক্লাস 10, কোন স্কুল?
সারদা গেছিলে তো?
হরিসভায় দেখা হয়েছে।
হ্যাঁ।
কি এমনি ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ, তো এই ভিডিওটা দেখবি, তুই শেয়ার করবি।
দেখে নিয়ে
ওরে বাবা কোথায়? মা তোমার স্বামী কোথায়?
ও কাজে গেছে।
কাজে। তোমরা দুজনেই ঘুরছো। হ্যাঁ, বিন্দাস একেবারে। ভালো থাকো।
হ্যাঁ।
Happy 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 new year, happy new ইয়ারের শুভেচ্ছা। ঘুরতে কেমন লাগলো বাবু? মেলা ঘুরতে ভালো লাগে?
ভালো।
ভালো লাগে। কি নাম তোমার?
ইতি তো
কি খেলে? কি মেলা কিছু খেয়েছো?
না, বলো বাইরে খাবার খাই।
বাইরে খাবো না, বাইরে খাবো না। বেচারাম চ্যাটার্জি রোড, 350 বছরের পুরনো এই মেলাতে কামালদা রয়েছে। যতটা পারছি কভারেজ করছি, আপনাদের সাথে কথা বলছি। যারা দেখতে চান এই ভিডিও ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন, Kamal Kolkata, Kamal Kolkata YouTube channel, like share subscribe করে দেখতে হবে। আর কি কি দেখতে চান, মেলা খেলা সব রকম পাবেন এই চ্যানেলে, এই চ্যানেলে সব পাবেন। এই ভুট্টা খেতে কেমন লাগে রে? ভুট্টা খেতে?
ভালো।
পড়াশোনা করছিস? কোন স্কুল?
বিদ্যাভারতী।
আচ্ছা, আর আজকে কি কি খেলি?
ভুট্টা।
খালি ভুট্টা? আর কি খাবি?
Ice cream.
Ice cream মানে বাবার পকেট খসাবি। এইটাকে ভাই কেমন মেলা ঘুরতে কেমন লাগছে তোমার? ও কথা বলবে না। কি নাম তোমার? খালি তাকিয়ে থাকে, তাকিয়ে থাকলে কি হবে? এই কি খাচ্ছ? ফুচকা?
হ্যাঁ।
আরে কি ফুচকার ঝোল খাচ্ছে দেখ, এটা মাছের ঝোল তো খেতে পারো না। মাছ খেতে ভাল লাগে? কি নাম? ওর মুচকে হাসে, বেটা প্রেম করে পালাবে তো বড় হলে। বাবা কই? বাবা কই?
দাদির বাড়ি।
হ্যাঁ, কি নাম?
দাদির বাড়ি।
ফুচকা খেতে সত্যি সবার ভালো লাগে। ফুচকা খেতে তোদের কেমন লাগে রে? ভালো লাগে? ফুচকা খেতে ভালো লাগে? হ্যাঁ বল বল, লিপস্টিক তো ওঠেনি তো। ফুচকা খেতে কেমন লাগে?
অসাধারণ।
অসাধারণ। আর ঘুগনি
ঘুগনি অতটাও ভালো লাগে।
অতটা না, মেলায় ফুচকা ভাল লাগে, মেলায় ফুচকা ভালো লাগে।
হ্যাঁ।
বাঙালি মেলা মানে ফুচকা। বাবু কিছু খেয়েছো?
হ্যাঁ।
কি খেলে?
ফুচকা।
এই দেখেছো ফুচকা। Kamal Kolkata ফুচকা, কামাল, Kamal Kolkata. কি নাম তোমার?
আমার নাম শ্রেয়াংশী দীক্ষিত।
কোন স্কুলে পড়ো?
আমি এভারগ্রিন।
এভারগ্রিনে পড়ো। পড়াশোনা ভালো হচ্ছে তো? এখন আইসক্রিম খাচ্ছ, চকলেট আইসক্রিম? আর কি খাবে?
আর কিচ্ছু খাবো না।
ওরে বাবা, এটা বড়দের মতো উত্তর দিচ্ছে। তোমার মেয়ে?
না না, আমার বোন।
বোন? ওরে বাবা। আর তুমি এখন কি করছো? জব করছো?
হ্যাঁ।
আর তুমি আইসক্রিম খেলে?
না না, ও খেয়েছে, আমি খাওয়া হয়ে গেছে।
ফুচকা খাবে না? ও সব সেরে ফেলেছে। বড়া এটা ছাড়া যায় না। যারা ফুচকা খায় ডালের বড়া চায়, আইসক্রিম মেলায় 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 খেতে কি ভাল লাগে?
ফুচকা আর আইসক্রিম আর কিছু
আর আর ঘুগনি। মা বাবার কথা শুনতে ভাল লাগে না, পড়াশোনা করতে ভাল লাগে না? ভাল লাগে? ই বাবা ভালো ছেলে রে। কোন স্কুলে পড়িস?
আর
আর্য।
ও আর্যবিদ্যা মন্দির তো ভালো স্কুল।
আমিও তো ইউটিউব।
তুই ইউটিউবার? এইটা ধরিস না, এটাই আমার প্রাণ রে। 1 টাকা 2 টাকা করে পাই, তবে এই দুটো মেয়েকে মানুষ করি। তুই ইউটিউবার, তোর ইউটিউবের নাম বল, নাম বল।
এই ইউটিউব ওয়ালা, এই মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা, মিথ্যে মোবাইলই নেই এর বাড়িতে।
বল। মোবাইল আছে
আছে কাকু।
সবাই ভালো থাকবি, সুস্থ থাকবি। বল বল।
একটা কথা বলতে যাই, একটা কথা বলতে যাই, আমি জয় মোহনবাগান।
জয় Mohun Bagan.
দাঁড়া বলছি, আমার নাম Ankush Chowdhury.
Good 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 good. জয় মোহনবাগান। হ্যাঁ বল।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আচ্ছা, এই শুভ নববর্ষটা কত সাল বলতে পারবি? শুভ,
1432।
এই তো ভালো ছেলে রে। কি নাম তোর?
একাত্মা চ্যাটার্জি।
খুব ভালো, ভালো থাকবি, আজীবন মায়ের কথা শুনবি, বিয়ের পর বউ আসলেও মাকে ধরে রাখবি, তবেই জীবনটা সার্থক হবে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে বেচারাম চ্যাটার্জি রোডের একদম 350 বছরের গোষ্ঠ মেলাতে, যে মেলায় প্রচুর ভিড় হয়েছে, সেই ভিড়ে কামালদা কিছু কিছু ছবি আপনাদেরকে তুলে ধরছে। মেলায় প্রচুর ভিড়, গোষ্ঠ মেলা 350 বছরের পুরনো এই মেলায় কিন্তু দারুণ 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 আনন্দ, দারুণ এনজয়। কামাল কলকাতার ইউটিউব। আইসক্রিম খেতে হেভি লাগে না মেলায়? হ্যাঁ, পড়াশোনাটা কেমন লাগছে?
হ্যাঁ। ভালো।
বাবা মার কথা শুনতে ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, দিদিমণিদের কথা, মেলা ঘুরতে ভালো লাগে? কি নাম?
হ্যাঁ। অশ্মি চক্রবর্তী, সারদা মিশন বালিকা বিদ্যালয়।
কোন স্কুল? ও, টমটম করে কথা, চুলের স্টাইলটা হেভি করেছে। খুব ভালো থাকবি। দাদা, ঘুরতে কেমন লাগছে?
এমনি তো আমাদের এটা মানে পয়লা বৈশাখ, এটা মানে ঘোরারই দিন, কিন্তু এখন যা পরিস্থিতি কোনো রকমভাবে চলে আসতে হচ্ছে মেয়ের আসার জন্য।
পুরোনো মেলা, হ্যাঁ, দিন মেয়ের আসার জন্য।
তাছাড়া মনের দিক দিয়ে আসার ইচ্ছা হয়নি, যা শুনছি, যা চলছে, যা দেখছি।
কেন যা দেখছে, কিন্তু সব দিক দিয়ে মিলে মেলা আসলে মনটা অনেক খালি হয়ে যায়।
একদম একদম, মেলা মানেই তো আনন্দ, মেলা মানেই তো সবার সাথে মিলন, তাই না?
মেলা, হ্যাঁ, সব ভালো, ভালো থাকবেন। আপনার নাম?
আমার নাম রাজেশ, রাজেশ চক্রবর্তী।
হ্যাঁ, শুভ নববর্ষ দাদা।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষের শুভেচ্ছা। দিদি, আইসক্রিম খেতে ভালো লাগে?
হ্যাঁ, খুবই ভালো লাগে।
হ্যাঁ, মেলা কোলে বাচ্চা নিয়ে কষ্ট হচ্ছে না? এই কেন? মানে মেলা ঘুরতে ভালো লাগছে বলে। আর তোর খেতে আইসক্রিম খেয়েছিস?
না।
হ্যাঁ, খাবি একটু বাদে।
হ্যাঁ, একটু বাদে।
চলো, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে, মেলায় ছবি তুলছি, প্রত্যেকটা বাবুকে দেখাতে চেষ্টা করছি, ছোট ছোট যারা বাবুরা রয়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। মেলা ঘুরতে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো
হেভি লাগছে। কিছু খাওয়া হলো?
হ্যাঁ, বন্দুক কিনে দেয়নি।
বন্দুক কিনে দেয়নি? কাকে গুলি করবি রে? দিদি, ঘুরতে কেমন লাগছে? বাচ্চাকে কোলে নিয়ে কষ্ট হচ্ছে না?
কষ্ট হলেও ভালো লাগছে। হ্যাঁ, এই বয়সেও আপনি হাঁটছেন। লাভলি, একটু ফুচকা গেলে তো ভালো হতো, যুবতী হয়ে যেতাম আমরা। হ্যাঁ, কি রে কেমন লাগছে ঘুরতে?
খুব ভালো লাগছে,
দারুণ দেখতে তুই। পড়াশোনা হচ্ছে তো? খুব ভালো। বাবার কেমন হচ্ছে ঘোরা?
ভালো।
ঘেমে গেছি। কি কি খেলি?
হ্যাঁ, ফুচকা তো খেলাম,
হ্যাঁ, কাজল পড়েছিস একেবারে, একদম নাচবে বলে। ভালো লাগছে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল, লজ্জা পাস কেন ইয়াং চ্যাপ? কামাল কলকাতা, কেমন লাগছে ঘুরতে?
ভালো।
ভালো লাগছে। কি খেলি? কি খেলি এখন?
ফুচকা খেয়েছি।
ফুচকা খেয়েছিস? Good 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 good. চল ফুচকা ফুচকা। দিদি, এ কি খেলো বাচ্চাটা?
বাচ্চারা কিছুই খায়নি।
তুমি কি খেলে?
আমি আইসক্রিম খেয়েছি।
আইসক্রিম খেয়েছো? ওরে বাবা, ঠান্ডা লাগিও না। আর তুই কি খেলি?
এই তো আইসক্রিম।
আইসক্রিম। ভাই বোন, আর তোরা কি খেলি রে?
আমরা অনেক কিছু খেলাম, চাট খেলাম, সমোসা খেলাম।
কি কি বল? হ্যাঁ, মেলা ঘুরতে ভাল লাগে?
হ্যাঁ
দুষ্টুমি করতে ভাল লাগে?
হ্যাঁ
পড়াশোনা করতে ভাল লাগে না?
হ্যাঁ। না না,
ওটাও করতে ভাল লাগে? খুব ভালো থাকবি।
হ্যাঁ।
বল শুভ নববর্ষ। মেলা দিল কা আয়া হে, গান কর তো দেখি।
আমার চ্যানেলটাকে একটু এ করে দেবেন, daily life with Monika.
O daily life with Monika.
Monika একটু এ করে দেবেন।
ওরে বাবা, মনিকা দি ডেলি লাইফ, একটু মনিকা দিকে একটু রোগা বানিয়ে দাও।
আর হাই।
মনিকা দি, Monika, oh my darling. Kamal কলকাতার ইউটিউব চ্যানেলটা ঘুরে বেড়াচ্ছে বেচারাম চ্যাটার্জি রোডের 350 বছরের একটা ঐতিহ্য মেলা, বিশ্বাস পরিবারের মেলা, যে বিশ্বাস এখনো অটুট বন্ধন, সেই মেলা গোষ্ঠ মেলা হিসেবে পরিচিত। 350-400 বছরের একটা শিব মন্দির রয়েছে আর্কেডিয়া, অশোকা সিনেমার বিপরীত রাস্তায় ঢুকে 5 মিনিট হাঁটলেই এই মেলা পেয়ে যাবেন। পয়লা বৈশাখ প্রতি বছরের মতো এবছরও এই মেলা অনুষ্ঠিত হচ্ছে বেচারাম চ্যাটার্জি রোডে। এই কান্নাকাটি করছিস কেন? ও কান্না কাঁদছে কেন গো? কামাল কলকাতা ইউটিউব চ্যানেল ঘুরে বেড়ায় বাচ্চাদের সাথে। কেমন খাওয়া দাওয়া কিছু করলি?
হ্যাঁ
হ্যাঁ, পড়াশোনা হচ্ছে তো? হ্যাঁ, ভালো করে বাবার হাত ধর। পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ, এখনো খাইনি, খাবো।
খাওয়া দাওয়া চলছে তো? খাবে? বাবা খালি ঘুরে বেড়ায়, মা পিছনে গার্ড দেয়। কি রে, পড়াশোনা ঠিক হচ্ছে?
হ্যাঁ।
কোন স্কুল?
ন্যাশনাল জেমস।
খুব ভালো স্কুল। পড়াশোনা ভালো?
হ্যাঁ হ্যাঁ।
মা বাবার কথা শুনিস? আজকে কিছু খাওয়া দাওয়া হলো?
একটা ফুচকা খেয়েছি।
ফুচকা খেয়েছো বাবু সোনা?
হ্যাঁ,
আর কি খাবে তুমি?
আর কিছু খাবো না, বাড়ি চলে যাবো।
আমার লজ্জা পায় আমার বাবা। কি রে, কি খেলি আজকে?
আজকে অনেক কিছু খেয়েছি।
হ্যাঁ, কি কি?
ফ্রাইড রাইস খেয়েছি, চিকেন খেয়েছি।
আচ্ছা, তোর গজদাঁত আছে না, স্টাইলিস্ট আছিস তুই। কি নাম তোর?
অনুরণ পায়রা, New vista academy.
কোন স্কুলে পড়িস? বাহ ভালো, পড়াশোনাটা ভালো করে করবি আর মেলাও ঘুরবি। ফুটবল খেলিস?
হ্যাঁ খেলি।
গুড, ভালো থাকবে। দিদি শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ, সবাই ভালো থাকো। বাচ্চাটার বয়স কত? বাচ্চার বয়স 2 বছরের বাচ্চা, কি সুন্দর লাগছে।
2 বছর।
বলো কোন বাংলা? এটা হলো Kamal Kolkata YouTube channel. হ্যাঁ, এই এই দেখি ওর মুখে কি দিচ্ছে, দেখি দেখি। পোড়া ভুট্টা।
পোড়া ভুট্টা।
সবাই মিলে খাচ্ছে, এটাই আনন্দের বিষয়,
হ্যাঁ, এইটাই তো মেলার মজা।
এইটাই মজা, তাই না? আর এনাকে দিচ্ছ না? কি সুন্দর দেখতে মাইরি। এটা কার, তোমার স্বামী?
এই তো দিদি, দিদি।
এ দিদি, স্বামীটাকে ভালো পেয়েছো, ভালো থাকবি সবাই।
হ্যাঁ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। বা ছেলেটাকে তো মায়ের মতো দেখতে হয়েছে রে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে আজ। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ বেচারাম চ্যাটার্জি রোডে রয়েছে। বেচারাম চ্যাটার্জি রোড গোষ্ঠ মেলা। কেমন লাগছে ঘুরতে?
ভালো ভালো ভালো।
ঘুরতে কেমন লাগছে রে? খাওয়া দাওয়া কিছু হলো?
না, এবার এসছিস হবে।
হবে, ভালো করে ঘোর, পড়াশোনাটা কিন্তু করবি, মা বাবার কথা শুনতেই হবে,
হ্যাঁ হ্যাঁ,
বল, বাজি মেলায় দেখা হয়েছিল আমার।
বাজি মেলায় দেখা হয়েছিল তো।
তাই তো? হ্যাঁ, দেখা হয়েছিল। এই তোরা খাওয়া দাওয়া করেছিস? হ্যাঁ, কি খেলি?
ফুচকা খেলাম আর আইসক্রিম খেয়েছি।
দুজনে খেয়েছিস?
হ্যাঁ করি
পড়াশোনা করিস না তো? ফেল করেছিস তো?
না, আগের বছর ফোর্থ হয়েছিলাম।
ও, তোদের নাম বল।
অনুস্মিতা বাগ, পূজা কুমারী।
তোর দুজনেই ভালো থাকবি। শুভ নববর্ষ বল।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। 1432 সালে কামালদা ঘুরে বেড়াচ্ছে কামাল কলকাতা ইউটিউব চ্যানেল আজ গোষ্ঠ মেলাতে রয়েছে। খেতে কেমন লাগছে বাবা?
খুব ভালো।
বল বল, পড়াশোনা হয়? পড়াশোনা চলছে তো? তুই একা খাচ্ছিস, বাবা মা বোন আর কেউ নেই? বাবা মাকে দিবি না? সবাই ভালো থাকবি, সবাই ভালো থাক, সুস্থ থাক, হাসি খুশি থাক। কামাল কলকাতা দেখতে থাক। দেখি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ঘুরতে কেমন লাগছে? কেমন খাওয়া দাওয়া কিছু হলো?
ভালো। হ্যাঁ হ্যাঁ, পাপড়ি চাট খেয়েছি।
হ্যাঁ, ফুচকা খাওয়া হয়েছে। ফুচকা খাওয়া, কি রে ফুচকা খাওয়া হয়েছে?
কেমন লাগছে মেলা? মেলা ঘুরতে ভালো লাগে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে মেলা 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 মেলা। ওরে বাবা কি ভিড় রে! হ্যাঁ, কেমন লাগছে ঘুরতে?
খুব ভালো লাগছে।
ফুচকার জল হলো?
না, এই ভেলপুরি হবে।
ভেলপুরি হবে।
আর এটা বহু বছরের পুরনো মেলা তো, বহু বছর, মানে আমরা 45 বছর আসছি।
বহু বছরের পুরনো, খুব ভালো। দিদি 45 বছর, এটা 350 বছরের পুরনো।
বাবা ভৈরব শিব চরণে সেবা লাগে মহাদেব,
হ্যাঁ, মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ভোলেনাথ, হর হর মহাদেব।
কামাল কলকাতা ইউটিউব ছেলে, হর হর মহাদেব। চলো চলো চলো, ইউটিউব চ্যানেল, যারা ইউটিউব চ্যানেলটা দেখতে চাও একটু সাবস্ক্রাইব করে নেবে। গোষ্ঠ মেলা 350 বছরের ইতিহাস, এই ইতিহাসের মেলাটা আপনারা দেখতে চাইলে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফুচকা ছাড়া মেলা জমে না, ফুচকা ছাড়া মেলা জমে না। ফুচকা খেতে কেমন লাগে? ভালো লাগে ফুচকা খেতে?
হ্যাঁ একদম।
হ্যাঁ, বাচ্চাও খায়? ওরে বাবা, খা খা খা। হ্যাঁ, বাবা খায় না? বাবাও খায়, বাবা খায়, মা খায়। তুই খাস ফুচকার জল? সব ভালো। তুই খাস বাবু?
হ্যাঁ।
পড়াশোনা হচ্ছে? হ্যাঁ, মার কথা শুনিস?
হ্যাঁ।
ফেল করেছিস?
না।
ও, মেলা ঘুরতে ভালো লাগে। তোর কেমন লাগে বাবু?
ভালো।
তুই লুকিয়ে আছিস কেন? গাটা ফর্সা বলে? কি রে, তোর নাম কি?
ঋতু।
কোন ক্লাস?
10।
টেনে। পড়াশোনাটা বেশি ভালো মন দিয়ে কর, করে কর।
শ্যামাসুন্দরী।
আচ্ছা, ভালো করে ফুচকার জল খেয়ে টেনে পড়াশোনা কর। শুভ নববর্ষের শুভেচ্ছা। ফুচকার জল কেমন লাগে খেতে?
ভালো ভালো।
হ্যাঁ, এটা হিরো রে, দিকতে কি কেমন লাগে ফুচকার জল?
দারুণ।
ফুচকার জল ভালো লাগে। ফুচকার জল কেমন লাগে? ফুচকার জল ভালো লাগে। কামালদার সাথে থাকো, ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে কামালদা এই ছবিগুলো আপনাদেরকে তুলে ধরবে আগামীকাল। ঘুগনি, দাদা দিদি ঘুগনি খেতে কেমন লাগে মেলা?
ভীষণই ভালো,
ফুচকা
তো ফেভারিট জিনিস এগুলো, ঘুগনি ফুচকা।
স্বামীর পকেট খালি করতেও ভালো লাগে।
হ্যাঁ, তাতে একটু লাগবে।
দাদা কোনো অসুবিধা হয় না, খেয়ে আনন্দ, এটা তো আজীবনের জন্য আপনার।
এই আজীবনের জন্য।
হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এখানেই থাকি।
ফুচকা ঘুগনি মেলায় আসলে জমজমাট লাগবে। কেমন লাগছে এই আইসক্রিম খেতে তোর?
আমার খুব ভালো লাগছে।
আর কি কি খেয়েছিস?
আইসক্রিমটাই খাচ্ছি।
আইসক্রিমটা খাচ্ছিস। কোন স্কুলে পড়াশোনা করিস?
মেঘমালা রয় এডুকেশন সেন্টার।
খুব ভালো স্কুল, তোর স্কুলের ছবি তুলেছি তো স্পোর্টসে।
আচ্ছা,
আর পড়াশোনা ঠিকঠাক হচ্ছে তো? মেলা ঘুরতে ভালো লাগছে? আজকে কি দিন বলতো?
আজকে
শুভ নববর্ষ, Bengali happy new year, Bengali happy new year 1432।
না।
Kamal কলকাতার ইউটিউব চ্যানেলের সাথে থাকো, বাচ্চা থেকে বড়রা সবাই আনন্দ করো, সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। কেমন বাবু, খাওয়া দাওয়া কিছু করলে তুমি? না খাবে কিছু? খাওয়া দাওয়া করবে নাকি এখন
না, এখনো করিনি, করবো।
ভাবছো? চলো সবাই খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে। দেখি দেখি শ্রীরাম, শ্রীরামে কি পাওয়া যায়? শ্রীরামে আইসক্রিম ফালুদা পাওয়া যায়। আর শ্রীরাম, আর এদিকে রয়েছে আরেকটি সোনার দোকান, লস্যি থেকে আরম্ভ করে। এই বাবু, এই বাবু কি খাবে তুমি?
আমি লস আর স্ট্রবেরি জুস
হ্যাঁ, তোমার নাম? ও, তোমার নাম কি?
সাগুন দাস।
পড়াশোনা করছো? গুড। এখন ঠান্ডা, এখন ঠান্ডা খাবে নাকি? খুব ভালো। সব বাচ্চারা এসেছে এখানটা মাদের কোলে। হ্যাঁ, সবাইকে। কি রে, কি খাচ্ছিস তুই? আইসক্রিম? আর কি খাবি? দাঁতগুলো তো তুলে ফেলবি এরপরে মনে হচ্ছে। ফুচকা, Fuchka খেয়েছিস?
Cold coffee.
হ্যাঁ, কি পড়াশোনা করিস? ফেল করেছিস নাকি?
না।
পাস করেছিস? কোন ক্লাস?
5।
5-এ উঠে গেছিস? খুব ভালো, খুব ভালো। সবাই ঘুরে বেড়াচ্ছে বাচ্চারা, আর কামালদাও এদের সাথে ঘুরতে ঘুরতে কথাগুলো বলছে কামাল কলকাতা ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে। 350 বছরের পুরনো একটা ঐতিহ্যের মেলা, গোষ্ঠ মেলা, যেটা বিশ্বাস পরিবারের থেকে তৈরি হয়েছিল। যখন এখানে গ্রাম ছিল, সুন্দরবন অঞ্চল ছিল, বিশ্বাসরা এই মেলাটাকে তৈরি করেছিল। এখানে গাজন এবং নানা রকমের অনুষ্ঠান হতো। আজ সেই মেলা একইভাবে চলে আসছে, তবে অনেক কিছু বাদ গেছে। মেলাটা এখনও দারুণভাবে উদযাপিত হচ্ছে 350 বছর ধরে। আর্কেডিয়া, আর্কেডিয়াটা হলো অশোকা সিনেমা, বেহালা অশোকা সিনেমার ঠিক বিপরীতে। আর্কেডিয়াতে ঢুকে আপনারা এই মেলা পেয়ে যাবেন, পারবেন প্রতি বছর শুভ পয়লা বৈশাখের দিনে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ অনেকটা কভারেজ করলো এই মেলার। এই মেলাটা দেখুন, হরিসভার চড়ক মেলা অলরেডি দেখছে অনেকে। এই মেলাটা আগামীকাল আপনারা দেখতে পাবেন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এখান থেকে বিদায় নিলাম। Tata, always bye bye.